নমস্কার, জেনে নিই জুলাই মাসে যে চার রাশির ক্ষেত্রে আপনাকে কোন কোন সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তাহলে আপনার জীবন সুন্দরভাবে এগোবে। জুলাইয়ে শনি ও বুধের মিলিত বক্রী অবস্থায় চার রাশি কিন্তু কেরিয়ারে মুখ থুবড়ে পড়বেন এবং হবে অর্থহানি। তেরোই জুলাই সকাল নটা ছত্রিশ মিনিটে শনিদেব মীন রাশিতে বক্রী হচ্ছেন এবং অপরদিকে আঠেরোই জুলাই সকাল দশটা তেরো মিনিটে বুধ বক্রী হচ্ছেন। এর মিলিত প্রভাব কিন্তু সিংহ রাশির জীবনে উথাল পাথাল ঘটিয়ে দিতে সক্ষম, স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে আবার এবং অর্থহানির আশঙ্কা, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং চাকরিতে মানসিক চাপ আরও বাড়াবে। তুলা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট করার সময় দশবার ভেবে পদক্ষেপ নেবেন, কারণ আপনার একটি ভুল পদক্ষেপ কিন্তু আপনাকে সারা জীবনের জন্য আফসোস করাতে পারে। সম্মানহানি হওয়ার আশঙ্কা রয়েছে। স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে এবং স্বাস্থ্যের প্রয়োজনে আপনার কিন্তু অপ্রয়োজনীয় খরচও বাড়তে চলেছে। কুম্ভ রাশির মানুষজন আপনার রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখুন, না হলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা, ঝগড়া, অশান্তি চরম রূপ নিতে পারে। স্বাস্থ্যের জন্য আপনার ক্ষেত্রেও কিন্তু খরচা বাড়তে দেখা যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাকে অবশ্যই বলবো, আপনারা কারোর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে কোনো জিনিস কিনবেন না। আগে ভেবে দেখুন যে সেই জিনিসটি সত্যিই আপনার প্রয়োজন কিনা, না হলে কিন্তু পস্তাতে হতে পারে ভবিষ্যতে। এই সময় মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই বিতর্ক এবং যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচতে অবশ্যই খুব সাবধানে সতর্কভাবে চলাফেরা করবেন। কাছের মানুষকে এই ভিডিওটি শেয়ার করে তাকেও আগে থেকে সতর্ক করে দিন।